গতকালকে ফোনে একটা ভিডিও ভাইরাল হয়ে গেছে আপনার সেখানে দেখতে পাচ্ছি আপনাকে প্রচুর মারধর করছে এবং গালিগাছ করছে এবং সেই একটা এক হলো আপনি ভিডিও করুন কি বলবেন আমি মোবাইলটা ভিডিও ছবি করেছি ছবিটা গুন মোবাইল সম্বন্ধে আমার অভিজ্ঞতা এমনি ভরে হ্যাঁ তো আমি ও উনি আমার কার সাথে কথা বলছিল জানি না তো আমার মোবাইল দিয়ে দেখে আমাকে বলছে কি করছেন কি করছেন এই করে টারচার করতে লাগলো তো আমার মোবাইলটা কেড়ে নিলো কেড়ে কাঁচাড় মেরে দিলো কাঁচাড় মেরে দিলে আমলে কি হয়েছে ম্যাডাম বলুন ভিডিও করছো ভিডিও আমি ভিডিও করলে তো আপনাকে বলতাম ঠিক আছে আর ভিডিও করলে তো আপনার ফেস প্রচুর করতাম হ্যাঁ পুরোটাই আপনাকে তো আমি ডাইরেক্ট দেখতে পাচ্ছি আপনার ভিডিও করে আমি করবো কি তো তো কিছু মাল না না আর পিট ডাকলো আর পিট কুচুর গালিগালাজ মার ধর হ্যাঁ গালে গালে ছপ্লাচ্ছে আর কাকে যে ফোন করছে ছপ্লাই যাচ্ছে আমার কি কথা বলার কোনো সুযোগই ਦਿੱছেন তারপর তারপর ও বল লাগে চল না খানা চলি রে ফোন কলল ফোন করে তো তো কথা বলছে কা সাথে কথা বলছে ভাষা তো বিছলি ভাষা এখন আই হুম আসুন না এখানে আসুন হ্যাঁ উঠছে জি ফোন করে ডাকলো জিআরপি কে জিআরপি ভি আর পি এলো গেলাম চলুন না আমি ওকে আমি কিছু কি করেছি চলুন আমি হয়তো তো এখানে বললো জি আর এত রিকোয়েস্ট করলো তবুও কেউ মানে আর জি রিকোয়েস্ট শুনছেন হ্যাঁ বলছে আমি ওকে খাতে চাই আমি রাত ওই দশটা দশটার আগে হয়তো ঢুকেছি দশটার পরে কি চাইছেন এই রাজ্যে এইভাবে রাজ্য সরকার কি ভিডিও দেখতে পাচ্ছে এবং আপনার ভিডিও ট্যাগ করে ছেড়েছেন শুভেন্দু রাজ্য বিরোধী দলের অধিকারী এবং তিনি মেয়েটাকে বাহবা দিয়েছেন কি বলবো ওখানে আমি মানে দেখুন আমার পার্শে যারা ছিল আমার তো মানে দাঁড়িতেই হয়ে গেছে সমস্যা আমি এমন কিছু করিনি এই দাড়িটাই হয়ে গেল মূল কারণ মানে মুসলিম আপনার নাম আমার নাম মাফিকুল ইসলাম বাড়ি বাড়ি তোফাপুর